বর্ণ বিশ্লেষণ জানতে গেলে বর্ণ কাকে বলে জানতে হবে। বলো তো বর্ণ কাকে বলে?
বর্ণ।
বর্ণ কোনগুলি? অ থেকে
অ থেকে ও চন্দ্রবিন্দু পর্যন্ত বর্ণ।
চন্দ্রবিন্দু পর্যন্ত প্রত্যেকটাকেই বলা হয় বর্ণ। আর অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত একে কি বলা হয়? একটি বর্ণমালা বলে।
বর্ণমালা।
তাহলে বর্ণ বিশ্লেষণ মানে কি? বর্ণকে ভাঙা। আমরা জানি কতকগুলি বর্ণ যুক্ত হয়ে কি তৈরি হয়?
কতগুলি বর্ণযুক্ত হয়ে শব্দ।
হ্যাঁ, তাহলে বর্ণ লেখো,
কি লিখব?
ব মধ্যে নয় রে, বর্ণ লেখো, ব মধ্যে নয় রে, হুম, মাত্রা দেবে নি, মাত্রার উপরে দাও, হ্যাঁ, আর নিচের দিকে, হ্যাঁ এটা মুছে দাও। হ্যাঁ, তাহলে বর্ণ তীর চিহ্ন দিয়ে কি হয়? বর্ণ থেকে কি তৈরি হচ্ছে? শব্দ। শব্দ লেখো।
শব্দ।
হুম, শব্দের একটা উদাহরণ দাও।
শব্দ যে কোনো না।
হুম, ভাত লেখো, ভাত, মুড়ি, যা হোক লেখো, নিচে নিচে। হ্যাঁ, এই ভাতটা একটা শব্দ, আর এই শব্দটা কি কি বর্ণ নিয়ে গঠন করা হয়েছে?
ভ যুক্ত
হ্যাঁ, সেটাই আমরা আজকে জানবো, ঠিক আছে? কি কি বর্ণ সেটা ভেঙে ভেঙে জানবো, আর সেটাকেই বলা হয় বর্ণ বিশ্লেষণ। দেখো তাহলে ভ যুক্ত
ভ যুক্ত ভ
ভ, হ্যাঁ, ভয়ের পরে তো অ উচ্চারণ হচ্ছে, তাছাড়া ভটা একটা কি বর্ণ?
ভটা একটা ব্যঞ্জন।
আর ব্যঞ্জন বর্ণ কি নিজে নিজে উচ্চারিত হতে পারে?
না।
পারে না। তাহলে ভয়ের পর কি দেবো একটা? আর একটু একটুতে তো উচ্চারণ হয়ে থেমে যাচ্ছে, সেজন্য থেমে যাচ্ছে হলে হসন্ত দিতে হবে, দিয়ে দাও, আর মাত্রা দেবে।
অ।
হুম, ভ, ভা, ভয়ের পর আ উচ্চারণ হচ্ছে,
ওই আকারটার আকারটার জন্য
ভাত যুক্ত তো, তয় কি হবে?
যুক্ত ত।
হসন্ত, ভাত, থেমে যাচ্ছে।
তত
বুঝলে তো? আরও কয়েকটা আমরা জানবো। হুম, নতুন একটা বিষয় জানবো, ঠিক আছে তো? তো দেখো, বর্ণ বিশ্লেষণ এই জিনিসটা সম্পর্কে জানবো। বলতো বর্ণ বিশ্লেষণ মানে কি? বর্ণ মানে অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ, যেগুলো প্রত্যেকটাকে বলা হয় বর্ণ।
বর্ণ। বর্ণ।
আর বিশ্লেষণ মানে কি?
ভাঙা।
হুম, বিশ্লেষণ মানে ভাঙা। তাহলে এই যে অজয় একটা তো কি, এটা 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 একটা কি শব্দ বা নাম।
নাম।
তাহলে এই অজয় শব্দটিকে ভেঙে ভেঙে কি কি বর্ণ পেলাম সেগুলো জানবো। অজয়টাকে ভাঙলে কি পাওয়া যাচ্ছে? অ, বর্গের জ আর অন্ত্যেষ্ঠ। কিন্তু এটা কি ঠিক? ঠিক নয়, কারণ বর্গের জয়ের সাথে কি আছে? একটা স্বরবর্ণ বা স্বরধ্বনি আছে। কি স্বরবর্ণ বলো তো সেটা?
অ।
হ্যাঁ, কারণ অ লেখো,
অজ।
অ যুক্ত জয়, জ, বর্গের জয়ের পরে কি উচ্চারণ হচ্ছে?
জয়। চ। অ।
হুম, তারপরে হুম অন্ত্যেষ্ঠ।
অন্ত্যেষ্ট।
ঠিক আছে, তাহলে কি বোঝা গেল? প্রত্যেকটা স্বরবর্ণ উচ্চারিত হতে পারে নিজে নিজে, কিন্তু ব্যঞ্জন বর্ণ কি উচ্চারণ হতে পারে নিজে নিজে? পারে না, কারণ ব্যঞ্জন বর্ণ উচ্চারণ হতে গেলে, উচ্চারিত হতে গেলে স্বরবর্ণের সাহায্য লাগে, তাই তো?
না।
তাহলে এগুলোর মাত্রাগুলো দিয়ে দাও আর হসন্তগুলো দিয়ে দাও, ঠিক আছে? আর হসন্ত কেন দিতে হচ্ছে? ব্যঞ্জন বর্ণ তো টেনে উচ্চারণ হচ্ছে না, একটুতেই থেমে যাচ্ছে, সেই জন্যে বর্গের জোর পর হসন্ত আর অন্ত্যেস্তর পর হসন্ত। কিন্তু স্বরবর্ণ তো অনেক টেনে উচ্চারণ হতে পারে, তাই তো? অনেক বেশি উচ্চারণ হতে পারে, সেই জন্যে। এবার গরমটা লেখো।
গ।
হুম, চুপ তো একদম হসন্তটা করে দাও, গ র।
র র।
হুম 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 যুক্ত।
র যুক্ত অ। ম।
হুম, ময়ের পর অ হলো না কেন?
মটা।
ময়ের পর উচ্চারণটা দেখো গরম, ময়ের পর কি আর অ উচ্চারণ হচ্ছে?
ম। গরম। না।
সেই জন্যে হচ্ছে না। হসন্ত দাও, ময়ে হসন্ত, হুম, অয়ে মাত্রা দাও সবগুলোতে, গরম হয়তো অর্ধমাত্রা। এরপর মা করো,
মা। ম।
ম যুক্ত, হ্যাঁ ময় হসন্ত যুক্ত, বাহ খুব সুন্দর লাগছে।
ম যুক্ত আ।
অজগর,
অজ।
অ
অ। অ জ বর্গে জ।
হুম যুক্ত, হুম
বর্গে জ।
হুম হুম অ যুক্ত,
যুক্ত গ।
হুম যুক্ত,
যুক্ত র।
হুম অজগর, তাই তো? তো অজগর, রয়ের পর কি অ উচ্চারণ হচ্ছে?
না।
হুম, সমুদ্র,
স।
হুম
দন্তে স। মু।
স দন্তস্বর পরে হসন্ত দাও,
অ। অ মুদ্রা।
হুম মাত্রাগুলো দিবে ঝাপঝাপ করে উপরে এগুলো দাও। হুম, একবারে পূর্ণ মাত্রা দিতে হবে তো, দিয়ে দাও। হুম, যখন লিখবে একবারে মাত্রা দিয়ে দেবে, হ্যাঁ অটা দিয়ে দাও মাত্রা। হুম, তারপরে সমুদ্র, মু, হ্যাঁ আগে মাত্রা দাও, মাত্রা দিয়ে দাও, হ্যাঁ যুক্ত, হ্যাঁ হসন্ত যুক্ত, হস্য, হস্য, হস্যকার,
মু ম। যুক্ত রস। হস্যু হস্যু।
হুম, হস্যইকার তো নয়, হস্যকার ওটা। সমুদ্র, সমুদ্র, তারপরে দেখো কি লেখা আছে, হুম
দ্র। দ।
যুক্ত,
যুক্ত র।
হুম, তারপরে খাদ্যটা দেখো, হুম, সমুদ্র, দ আর রয়ের পর কি উচ্চারণ হচ্ছে?
র।
দ্র, হ্যাঁ অটা লেখো, হুম, তারপরে খাদ্য।
খাদ্য খ যুক্ত আ
হুম, যুক্ত।
যুক্ত দ
হুম, যুক্ত।
অন্ত্যেষ্ট
হুম, খাদ্য। তারপরে উদ্দেশ্য মাত্রা দাও।
অন্ত্যেষ্ট তারপরে অ।
হ্যাঁ, তারপরে খাদ্য। হুম, হসন্ত দিয়ে দাও, মাত্রাগুলো দিয়ে দাও। হুম, কোথায় হসন্ত হবে? হুম, আর হুম, বাহ, খুব সুন্দর হয়েছে। আজ তাহলে আমরা বর্ণ বিশ্লেষণ সম্পর্কে জানলাম, বুঝতে পেরেছো তো? হুম, ঠিক আছে।